সরকার তো আমাদেরকে গোনাই ধরে না। কোনো একটা পলিসি বাস্তবায়ন করার ক্ষেত্রে এই যে আমরা যে মেজরিটি, 90% মুসলিম মেজরিটি না, আমরা হিউজ মেজরিটি, আমাদের সাথে আমাদের তুলনায় বাকি যে মাইনরিটিগুলো আছে তাদের সংখ্যা কি নেগলিজিবল, কিন্তু আমাদেরকে গোনাই ধরে না, বরং ওই মাইনরিটি কিছু এলিট এবং কিছু সংখ্যালঘু ওদের কথা চিন্তা করে যাবতীয় পলিসি গ্রহণ করা হয়, যাবতীয় আইন বাস্তবায়নের যখন আইন পাশ করার চিন্তা করা হয় তখন তাদের কথা চিন্তা করে করা হয়, কোনো পলিসি গ্রহণ করা হলে তাদের কথা চিন্তা করে করা হয়, আমাদের কথা চিন্তা করা হয় একবারও? আমাদেরকে গোনায় ধরে? ধরে না। তা আমাদেরকে যেন গোনায় ধরতে বাধ্য হয়, আপনাকে কেন গোনায় ধরবে? আপনি কি মানে চাপ সৃষ্টি করতে পারছেন? আমাদের একটা সমাজে একটা কথা আছে না যে শক্তের ভক্ত নরমের জম। আমরা তো খালি নরমই শিখাইছি মানুষকে, আমরা তো মানুষকে খালি শিক্ষা দিচ্ছি যে মুসলিমদেরকে খালি নরমই হও, নরমই হও, কিন্তু কোথায় নরম হবে, কার সাথে নরম হবে, সেটার সুনির্দিষ্ট নীতিমালা কি ইসলামে নাই? আল্লাহ তাআলা কি কোরআনে বলেন নাই, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম। মুহাম্মদ আল্লাহর রাসূল, ওয়াল্লাযীনা মাআহু যারা ওনার সঙ্গী সাথী সাহাবীগণ, তারা কি আশিদ্দাউ আলাল কুফফার, তারা কাফেরদের প্রতি কি কঠোর, রুহামা বাইনাহুম নিজেদের প্রতি বিনয় নম্র। তা আমরা নরম তো হবো আরেক মুসলিম ভাইয়ের প্রতি, ভাইয়ের সাথে আমি আমার নম্রতার ডানাকে বিছিয়ে দিব আরেক মুসলিম ভাইয়ের জন্য, কিন্তু কাফেরদের প্রতি কি আমি নরম থাকবো সবসময়? কিন্তু আমাদের হয়ে গেছে এখন উল্টা, আমরা মুসলিমদের মানে বিরুদ্ধে এক দল আরেক দলের বিরুদ্ধে এত কঠোর, এত কঠোর শব্দ চয়ন আমরা করি, যেটা কাফেরদের বিরুদ্ধে কি করি না, এত কঠোর শব্দ চয়ন আমরা করি না। এটা খারেজিদের বৈশিষ্ট্য হয়ে গেল অনেকটা। খারেজিদের ব্যাপারে কি আসে, তারা মুশরিকদেরকে ছেড়ে দেয় কিন্তু মুমিনদেরকে হত্যা করে। তা আমাদের অবস্থা হয়ে গেছে অনেকটা এরকম যে আমরা মুসলিমদের সাথে যত আমাদের আক্রোশ, মুসলিম একদল আরেক দলের বিরুদ্ধে যত যত আক্রোশ, একদল বিপদে পড়লে আরেক দল খুশি হয়, কিন্তু কাফেররা যদি কোনো মানে সমস্যায় পড়ে তখন আবার তাদের ক্ষেত্রে সমবেদনা প্রকাশ করে। আছে না এরকম? মানে সব কেমন যেন উল্টা হয়ে গেছে। দাজ্জাল আসার সময় হয়ে গেছে তো ওই দাজ্জালি সমাজ ব্যবস্থা চলতেছে, তো সব কিছু উল্টা। দাজ্জালের সময় কি হবে? সব কিছু উল্টা। দাজ্জালের দুই হাতে কি থাকবে? আগুন এবং পানি, তাই না? যেটা আগুন সেটা আসলে কি? পানি। জান্নাত যেটা সেটা অ্যাকচুয়ালি কি? জাহান্নাম। জাহান্নাম যেটা সেটা অ্যাকচুয়ালি কি? জান্নাত। সব কিছু আপসাইড ডাউন হয়ে গেছে। তা আমাদেরও সব কিছু কি হয়ে গেছে? এখন আপসাইড ডাউন হয়ে গেছে সব কিছুতে। তো যাই হোক, তো এই রাষ্ট্র কখনোই কি করবে না, শাতেমে রাসূলের হত্যার বিচার করবে না। আর আমরা সব জায়গায় এই নরম হওয়া চলবে না। আচ্ছা একটা কথা বলেন তো, আমরা যখন কাউকে বলি যে বেটা তুই তো একটা বাঘের বাচ্চা, আবার যখন কাউরে বলি তুই তো একটা ছাগলের বাচ্চা, এই দুইটা কথার মধ্যে কোনটা বললে খুশি হবে আর কোনটা বললে রাগ করবে?
বাঘের বাচ্চা বললে খুশি হবে, তাই না? আর ছাগলের বাচ্চা বললে রাগ করবে। কেন? বাঘ তো একটা উগ্র প্রাণী, একটা হিংস্র, তাই না? চরমপন্থী, উগ্র, অনেকটা সন্ত্রাসী টাইপের, তাই না? অপরদিকে ছাগল কি? পোষ্য, নম্র, ভদ্র, পোষ্য। তা আপনি বাঘের বাচ্চা বললে খুশি হন কেন? আপনি ছাগলের বাচ্চা বললে রাগ করেন কেন? আপনি তো চলতে চান নম্রভাবে, আপনি তো অন্যায় দেখেও আপনি আরেক দিকে পাশ কাটিয়ে চলে যান, আপনার গায়ে যেন কোনো কাদা না লাগে, সন্ত্রাসীর ট্যাগ যেন আপনার গায়ে না লাগে, চরমপন্থী ট্যাগ যেন আপনার গায়ে না লাগে, উগ্রবাদী ট্যাগ যেন আপনার গায়ে না লাগে, সেজন্য আপনি কি করেন? অন্যায়কে দেখার পর আপনি কি করেন? পাশ কাটিয়ে চলে যান, ছাগলের মতো আপনি চলেন। তা ছাগলের বাচ্চা বললে আপনার খারাপ লাগে কেন? কেন কষ্ট হয়? আপনি তো বাঘের মতো চলেন না, কিন্তু শুনতে চান কি বাঘের বাচ্চা ডাক। এটা কি মুনাফিকদের বৈশিষ্ট্য না? যে যেটা তারা করে নাই সেটা তারা শুনতে চায়, সেটার জন্য তারা আনন্দিত হয়, খুশি হয়। কথা কি বুঝতে পারছেন?